নমস্কার সবাইকে। আজ এমন একটা খেলার ভিডিও নিয়ে এসেছি যেটা এখন বিলুপ্ত প্রায়। খেলাটিকে সার্কাসে ছাড়া অন্য কোথাও দেখতে পাওয়া দুর্বিষহ। সালটা ছিল দু হাজার সতেরো। গ্রামগুলি তখন এত উন্নত হয়ে ওঠেনি, তাই ভিডিও কোয়ালিটির জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তখন আমাদের গ্রামে কিছু কিছু সময় দুপুরবেলা হঠাৎ ডুগডুগির আওয়াজ বেজে উঠত। তখনই আমরা বুঝতে পেরে যেতাম যে সাপুড়ে এসেছে সাপ খেলা দেখাতে। গ্রামের ছোট ছেলেমেয়েরা থেকে মধ্যবয়স্ক কাকু কাকিমারা সমেত, এমনকি আমাদের বয়োজ্যেষ্ঠ দাদু দিদারাও এসে হাজির হয়ে যেতেন সাপের খেলা দেখতে। তারপর শুরু হতো গানের তালে তালে সাপের খেলা। সাপুড়ে তার পিঞ্জিরা থেকে একের পর এক সাপ বের করতেন এবং খেলা দেখাতেন। সাথে চলতো গান, ঢোল ডুমুরের বাজনা। খেলা শুরু হবার কিছুক্ষণের মধ্যেই পুরো মাঠ গ্রামের লোকে এসে ভরে যেত। যদিও সাপগুলোর বিষ দাঁত ভাঙা থাকতো, তবুও সাপুড়েরা আগে থেকেই সবাইকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে বলে দিতেন কিন্তু। তারপরে চলতো ক্রমাগত সাপের খেলা। একের পর এক সাপ তাদের খেলা দেখিয়ে যাচ্ছে এবং সাপুড়েরা সেই সাপগুলোকে নিয়ে মানুষদের মনোরঞ্জন করছে। তারপরে খেলা শেষে সাপুড়েরা প্রণামী বাক্স নিয়ে সবার কাছ থেকে প্রণামী নিতে যেতেন। কেউ কেউ প্রণামী স্বরূপ দিতেন টাকা, কেউ আবার নিজের ঘরের চাল দিতেন, আলু দিতেন। কিন্তু একটা খেলা হতে পারে, কিন্তু এই সাপুড়ে সম্প্রদায়ের মানুষগুলোর কাছে এটা তাদের রুজি রুটি। কিন্তু তারা জানে, তারা যদি ঠিকমতো খেলা দেখাতে না পারে তাহলে তাদের পরিবার হয়তো ঠিকমতো খাবার দাবারও পাবে না। তাই তাদের কথা ভেবেই গ্রামের কিছু কিছু সহৃদয় ব্যক্তি কিছু খাবারও দিয়ে দিতেন সাথে, মুড়ি বলুন, বাতাসা বলুন, দিয়েও দিতেন। সাপুড়েরা তাদের ঝুলিতে নিয়ে আসতো বিভিন্ন জড়িবুটির শিকড়, বিভিন্ন তাবিজ। খেলা শেষে তারা গ্রামের লোকেদেরকে সেগুলো অল্প দামেই দিয়ে দিয়ে চলে যেত। তারপর আবার তার পাশের গ্রামে খেলা দেখাতে চলে যেত। আর আবার সে গ্রামের বাসীরা অপেক্ষা করে থাকতো পরের খেলা দেখার জন্য। কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে উন্নত যুগে এসে সাপের খেলা দেখাই যায় না, এমনকি অনেক সাপও প্রায় বিলুপ্ত। তাই সবার কাছে অনুরোধ যে কোথাও যদি আপনারা সাপ দেখতে পান তাহলে অযথা চেঁচামেচি না করে বা তাকে আঘাত না করে আপনাদের যে পার্শ্ববর্তী বন্যপ্রাণী সুরক্ষা কেন্দ্র আছে সেখানে যোগাযোগ করুন এবং সাপটিকে অক্ষতভাবে স্নেক রেস্কিউরের হাতে তুলে দিন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।